Hello friends, good morning, welcome back to my channel and welcome to a new blog. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সাতটা। এই মাত্র আমি একটু ব্যায়াম ট্যায়াম করে উঠলাম। ব্যায়াম ট্যায়াম করে তারপরে দেখছি আমার বর আমার রান্নাঘরে অর্ধেক কাজ এগিয়ে দিয়েছে। কি করছে দেখাই, তোমাদেরকে দেখাবো। আর বাড়িতে ধরো আর তো কেউ নেই, তিনটে লোক আমরা। আমার শ্বশুর শাশুড়ি অনেকদিন আগেই মারা গেছে, তো বর এদিকে খুব এক্সপার্ট জানো তো, রান্না করা থেকে ছেলেকে সামলানো থেকে সব কিছুতে এক্সপার্ট। আর বরের যেহেতু এখন সামার ভ্যাকেশনে ছুটি চলছে, ওই জন্য এখন আমাকে অনেক অনেক হেল্প করে। আর আমার মনে হয় বাড়িতে আর একজন সদস্য যদি হেল্প না করে তাহলে বোধহয় অনেক কাজই সহজ হয় না। যেহেতু বাড়িতে আমরা তিনটে মানুষ, তো ওই হাত দুজনে মিলে করে নিই, ওই জন্য হয়েও যায় তাড়াতাড়ি। তো চলো দেখায় আমার বর কি করছে, সকাল সকাল আমাকে এত উপকার করে দিচ্ছে। তো চলো।
সবাই দেখবে, দেখো মুখে কি একটা পোকা বলে না।
হুম। আর দেখো কি বীভৎস গরম, মানে সকালবেলায় বৃষ্টি হয়েছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এত গরম। ও রান্নাঘরে আমি গেলাম আর চলে এলাম, কারণ থাকতেই পারছি না, এত গরম লাগছে। এখন একটু ফ্রেশ হবো, জল টল খাবো, একটু চাও করবো। চা এখনো খাইনি, যে বললাম এক্সারসাইজ করার পর তারপরে ও কাজ টাজ করে দিল আমার, এখন চাটা করবো। আর এদিকে দেখো আমার ছেলে কি অবস্থা করছে দেখাই। তো এই যে দেখো আমাদের এই সোফাটাতে না এখন আর মানুষ বসার জায়গা নেই, তাও এখানে সবগুলো নেই, ও ঘরে কিছু আছে, এখানে মানুষ বসার জন্য আর রাখে না জায়গা, এগুলো সরালেও কান্না করবে। তো এই যে সব ওর খেলাগুলো যত রয়েছে এখানে সব সাজিয়ে রেখে দিয়েছে। তো চলো এখন নিচেতে একটু এলাম হাঁটাহাঁটি করতে। আর ওই যে ওইদিকে ফুল গাছগুলো ছিল আমি এদিকে করে দিয়েছি। আর দেখো হাঁটতে এসে যদি এরকম সুন্দর ফুল দেখি, কি সুন্দর লাগছে দেখেছো। রোজ সকালে এরকম এক গাছ করে আমাকে ফুল দেয় জানো তো। তো চলো এখন বাজে হচ্ছে প্রায় নটা বেজে গেছে, আর আমার খুব আজকে পেঁয়াজি খেতে ইচ্ছে করছিল, তো গরম গরম একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজিটা আজকে কিসের সঙ্গে খাবো জানো? আজকে খাবো ভিজে ভাত দিয়ে। তো এই দেখো ভাজছি, আর এদিকে আমার দুধটাও জাল দেওয়া হচ্ছে, দুধটাও ঘোষ দিয়ে যায় আমাদের। তো চলো এখন আমার পেঁয়াজি রেডি। আর পেঁয়াজিটাই দেখো কি দিয়ে খাবো তোমাদের দেখাই। পুরোটা হয়নি, একটু একটু করে করছি। আর এই যে ভিজে ভাত, পান্তা ভাতের সাথে খাবো। তো চলো এখন বর বাজার নিয়ে এসেছে, আর এই যে আজকে চিংড়ি মাছ এনেছে, যেহেতু মোচা আছে তো মোচাটা ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়েই করব। তো চিংড়ি মাছ সকাল সকাল কিনে নিয়েছি, মোচা চিংড়ি করব। আর বর বাজারে কী কী এনেছে একবার চট করে দেখিয়ে দিই। এই যে টুকটাক কিছু ফ্রুটস আছে, কিছু সবজি টবজি আছে। আর এখানে দেখো বর আমার জন্য আজকে জাম নিয়ে এসেছে, একদম এই সিজনের প্রথম ফল জাম, মানে জামটা প্রথম খাবো আর কি। তো চলো, আর আজকে এই যে ব্যাগে আলু আছে, আর এইদিকে আজকে রান্না করব হচ্ছে ডাঁটা, লোটে ডাঁটা। তো চলো তোমাদেরকে রেসিপিটা আজকে শেয়ার করি কি করে করব।
তো লোটে ডাঁটাটা পরিষ্কার করে নিয়ে কুকারে একটা ফটাস করে সিটি মেরে নিলাম। এ দেখো সিটি হাফ মানে অর্ধেক ভাপিয়ে নিয়েছি। তারপরে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে, এই আদা রসুন পেঁয়াজ টমাটো একটু সর্ষে বাটা, আর এই যে ছোট্ট আমার মিক্সিটা দেখছো, এটাতে পোস্ত আর ওই সর্ষে আমি বেটে নিয়েছি জানো তো। আর আজকে তেলাপিয়া মাছও নিয়েছি, একটু তেলাপিয়া মাছটা পোস্ত দিয়ে করবো। আর এদিকে মোচার জন্য আলু সেদ্ধ হয়ে গেছে, তো ওইদিকে হচ্ছে মোচা সিদ্ধ, আর এদিকে আমি এখন করব রসুন থেতো। রসুনটা থেতো করে আজকে এই লোটে ডাঁটাটা রান্না করব। তো চলো দেখাই আমি কি করে রান্না করি। তো থেতো করে নিলাম, তারপরে গরম তেলে আমি কালো জিরে একটু লঙ্কা ফোড়ন আর ওই রসুনটা দিয়ে ভালো করে নাড়বো। তো আজকে অনেক কিছুই রেসিপি রান্না করব, আজ অনেক কিছুই মেনু হয়ে যাবে, তো দেখাই চলো। তো এই যে এখন রসুন দিয়ে দিলাম। আর এই ডাঁটাটা তোমাদের ওদিকে কি বলে একটু কমেন্টে জানিও। অনেকে কাটোয়া ডাঁটা বলে, অনেকে অনেক রকম বলে, কিন্তু আমাদের এদিকে লোটে ডাঁটাই, খুদে লোটে যে শাক সেই ডাঁটাটাই বলে। তো এই যে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি সেন্টের জন্য। তো জিরে গুঁড়ো পেঁয়াজ টেঁয়াজ ভালো করে একটু তেলে নেড়ে তারপরে ডাঁটাটা দিয়ে দেবো। তো ডাঁটাটা একটু ভালো করে নাড়াচাড়া করে, আর এটা একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে ডাঁটাটা দেখবে। আর হ্যাঁ, সেদ্ধ করার সময় নুনটা দিয়ে দিয়েছি, কারণ ভিতরে নুনটা যাতে ভালোভাবে ঢুকে যায়। তো এরপর আমি এই যে সর্ষে গুঁড়ো করে রেখেছিলাম ছোট্ট মিক্সিতে, তো ওটা এখন জলে গুলে এটা আমি দিয়ে দেবো। সর্ষেটা আমি গুঁড়ো করে তবেই দিই, ডাইরেক্ট মাটি না, এতে আমার পেস্টটা ভালো হয়। এই যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম, সর্ষে বাটা দিয়েই করব। তারপরে একটু বেশি পরিমাণে চিনিটা দেবো, কারণ আমার এই ডাঁটাটা না একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। তো একটু বেশি পরিমাণে চিনি দিয়ে দিলাম। তারপরে এখন এই জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। একটু ফুটে গেলেই, মানে এটা যেহেতু সেদ্ধ হয়েই আছে, জাস্ট এই চিনিটা ডাঁটার ভেতর ঢুকে গেলেই নামিয়ে দেবো। আর হয়েছিল অসাধারণ। তো চলো এখন আমি নেক্সট রেসিপি করবো। এদিকে দুই দিকে দুটো কড়াই বসে দিচ্ছি, একদিকে হবে তেলাপিয়া মাছ আর এদিকে হবে মোচা। এদিকে মোচাও আমি কষতে লেগেছি। তো এখন এভাবেই রান্নাটা করিনি। তো চলো মেনুটা একবার দেখে দিই। রান্না আমার সব কমপ্লিট। এই যে লোটে ডাঁটা, এখানে আছে টমেটো দিয়ে মুসুর ডাল, আর এই যে আমি দু জায়গায় মোচাটা তুলে রেখেছি রাত্রির জন্য আর দিনের জন্য, বেশি ঘাঁটাঘাঁটি করবো না বলে দু জায়গায় করে রেখেছি। আর এই দেখো তেলাপিয়া মাছটা দেখেছো, আমি পোস্ত দিয়ে রান্না করেছি ঝাল ঝাল করে, দারুণ হয় জানো তো খেতে, এটা আমার খুব ভালো লাগে। আর এদিকে আছে স্যালাড। তো এই হচ্ছে আজকে আমার মেনু। তো এখন নিচে এলাম খাওয়া দাওয়া করে, আর এই যে আমাদের মনু সোনাটা ঘুমোচ্ছে। আর এইদিকে দেখো সেই যে বীজ ফেলেছিলাম না হরগৌরীর, কত সুন্দর ছোট্ট ছোট নতুন সদস্য বেরিয়ে গেছে দেখেছো। আমার ঘর আলো করে নতুন সদস্য এসেছে, খুদে খুদে সদস্য। তো এগুলো আরেকটু বড় হবে, তারপরে টবে টবে বসিয়ে দেবো। আর এই যে আমাদের বিড়াল ছানাটা দেখছো, এটা এখন ইনিও প্রেগনেন্ট, হ্যাঁ, তো এখন ঘুমোচ্ছে। তো চলো গাছগুলো একবার দেখিয়ে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, সেই যে নিচে গেছিলাম, তারপরে ওপরে এসে একটা টানা ঘুম দিলাম, আর অনেকক্ষণ ঘুমিয়েছি, সেই ঘুমিয়েছি, আর এখন দেখছি সন্ধে লেগে গেছে। তো আজকে নিচে আর হাঁটাহাঁটিও করতে যাওয়া হলো না। তো যাই হোক, আজকে অনেকটা ভিডিওটা বড় হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা, বাই বাই। আর গুড্ডু এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, এখন ওকে ডাকবো। তো চলো টাটা।